আসসালামু আলাইকুম। একটি হারানো বিজ্ঞপ্তি। এই মুহূর্তে স্ক্রিনে যার ছবি দেখতেছেন, এই ছেলেটি গতকালকে বেলা 12টার দিকে হারিয়ে গেছে। ছেলেটির বাড়ি কাপাসিয়া উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের খিলগাঁও নাসু মার্কেট গ্রামে। ছেলেটির বাবার নাম ফোরকান শেখ, মার নাম ময়না বেগম। সে নারায়ণগঞ্জ একটি হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করে। সে গতকালকে বেলা 12টার দিকে নাসু মার্কেট বাজারে চুল কাটার জন্য বাড়ি থেকে বের হয়। বের হওয়ার সময় তার পরনে ছিল কালো রঙের ট্রাউজার এবং কালো রঙের গেঞ্জি, পায়ে ছিল স্যান্ডেল। এই ছেলেটিকে গতকালকের পর থেকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। করব যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন, যেন ছেলেটিকে তার বাবা মা আত্মীয় স্বজন ফিরে পায়। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটি এক হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করে এবং ভালো মানের হাফেজ হওয়ার আশায় ছেলেটির বাবা মা তাকে ভালো একটি মাদ্রাসায়, নারায়ণগঞ্জের একটি মাদ্রাসায় ভর্তি করেছে। তো তার কালকে 12টার পর থেকে এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যাচ্ছে না। আপনার একটি শেয়ারে হয়তোবা এই ছেলেটিকে খুঁজে পাওয়া সম্ভব। তাই অনুরোধ করছি আপনারা এই ভিডিওটি দেখা মাত্র বেশি বেশি শেয়ার করবেন। আর যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কেউ তার সন্ধান পান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথে SS মিডিয়ায় যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, ছেলেটির নাম আশরাফুল ইসলাম, বাড়ি খিলগাঁও নাসু মার্কেট, ইউনিয়ন দুর্গাপুর, উপজেলা কাপাসিয়া, জেলা গাজীপুর। তার বাবার নাম ফোরকান শেখ, তার মার নাম ময়না বেগম। সে নারায়ণগঞ্জ একটা হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করে। সে গতকাল মঙ্গলবার বেলা 12টার দিকে নাসু মার্কেট বাজারে চুল কাটার জন্য বাড়ি থেকে বের হয়। তারপর থেকে আর বাড়িতে ফিরে আসে না। তাই সকলকে অনুরোধ করব, এই ভিডিওটি দেখা মাত্রই আপনারা ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তোবা এই ছেলেটির তার বাবা মাকে খুঁজে পাবে, আর তার বাবা মা এই ছেলেটিকে ফিরে পাবে। তাই আমি আবারও অনুরোধ করছি, সকলকে অনুরোধ করছি, এই ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করুন। আর যদি এই ছেলেটির সন্ধান কেউ পান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডিসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে ঠিকানায় যোগাযোগ করুন, আর অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তাই এখনই এই ভিডিওটি শেয়ার করুন। আর বিশেষ করে নাসু মার্কেট ফুলবাড়িয়ার যারা আছেন তারা বেশি বেশি শেয়ার করুন। নারায়ণগঞ্জে যারা আছেন তারাও শেয়ার করতে পারেন। হয়তোবা সে নারায়ণগঞ্জে যেতে পারে, তবে এখনও মানে কোনো খবর পাওয়া যায়নি গতকালকে দুপুরের পর থেকে। তাই অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।